রাজধানীর আলিয়ঁস ফ্রঁসেজ লা গ্যালারিতে চলছে শিল্পী উত্তম কুমার রায়ের একক চিত্র প্রদর্শনী গল্পের বাস্তবতা। বর্ণিল এই চিত্র প্রদর্শনীতে স্থান পেয়েছে শিল্পীর প্রায় অর্ধশত চিত্রকর্ম।
শিল্পী উত্তম কুমার রায় ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন চারুকলা বিষয়ে পড়ালেখার, তবে বাস্তবতার কারণে পূরণ হয়নি সেই স্বপ্ন। শিক্ষা গ্রহণ করেছেন উদ্ভিদ বিজ্ঞান নিয়ে, পাশাপাশি নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে ভর্তি হন ঢাকার বুলবুল ললিতকলা একাডেমিতে। অদম্য এই শিল্পীর ঐকান্তিক সাধনার ফলস্বরূপ পেয়েছেন ২০০৭ এবং ২০১৭ সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চারুকলা প্রদর্শনীতে শ্রেষ্ঠ পুরস্কার। চলছে শিল্পীর দ্বাদশ একক চিত্র প্রদর্শনী।
ছবিগুলো গতানুগতিক নয়, আমার কাছে একটু ভিন্ন রকম মনে হয়েছে।
প্রত্যেকটা ছবির মধ্যেই অনেক ডিটেলস। প্রথমে দূর থেকে এক ধরনের লাগে, যত বেশি কাছে যাই ছবিগুলোর ভিতরে আরো বেশি প্রাণ জেগে ওঠে।
অনেক থিমের উপর এগুলো করা, একটা রুটির উপরে করা, এগুলো আমি কখনো দেখিনি। এটা ফার্স্ট আমার দেখা যে রুটির উপরে কোনো আর্ট করা।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
প্রতিনিয়ত মানুষের মনস্তাত্ত্বিক অবক্ষয়ের কারণকে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টাই এই প্রদর্শনীর মূল লক্ষ্য বলে জানান শিল্পী।
মূলত আমি ছবি আঁকতেই চেয়েছিলাম, ছবি এঁকেই টিকে থাকতে চাই, ছবি আঁকাকে ভালোবাসি, এটা অস্তিত্ব আমার। বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু আঁকাআঁকি করে থাকা অনেক কঠিন, তারপর ভালো লাগে মূলত।
বর্ণাঢ্য এই প্রদর্শনী চলবে ৫ থেকে ১৬ জুলাই পর্যন্ত। প্রতিদিন দুপুর ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত উন্মুক্ত থাকছে সবার জন্য। Raihan Kabir, DBC news, Dhaka.